IELTS স্কোর কম, সিজিপিএ কম এবং আপনার টাকা পয়সার বাজেটটাও কম। আপনি প্রায় সময় আমাকে কোয়েশ্চেন্স করেন যে অল্প বাজেটের মধ্যে IELTS স্কোর কম দিয়ে বা লোয়ার সিজিপি দিয়ে ইউরোপের কোন দেশে আসা যেতে পারে। আপনার জন্য শুভ সংবাদ হলো চেক রিপাবলিক আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। পার্ট টাইম জবসের যথেষ্ট অ্যাভেলেবিলিটি আছে, টিউশন ফি ইউরোপের অন্যান্য দেশের চেয়ে অনেক কম। ইভেন অনেক ইউনিভার্সিটিতে আপনি বাংলাদেশে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ব্যাচেলর করতে যে টাকা লাগে বা মাস্টার্স করতে যে টাকা লাগে, এর চেয়েও কম টাকা দিয়ে আপনি চেক রিপাবলিকের, চেক রিপাবলিক একটা ইউরোপিয়ান কান্ট্রি, সেখানে আপনি ভালো ভালো ইউনিভার্সিটি আছে, আপনি আপনার ব্যাচেলর বা মাস্টার্স ডিগ্রি করতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার, আপনার IELTS খুব আহামরি স্কোর দরকার নেই, যেখানে সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন দরকার। চেক রিপাবলিকের জন্য আপনি একটা লোয়ার সিজিপিএ বা লোয়ার স্কোর দিয়ে আপনি চেক রিপাবলিকে অ্যাপ্লাই করতে পারবেন। চেক রিপাবলিক নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, চেক রিপাবলিক আপনি কীভাবে প্রসেস করবেন, অ্যাপ্লিকেশন কবে শুরু হয়, তারপর অ্যাভারেজ টিউশন ফিস কেমন, IELTS স্কোর কত লাগতে পারে, ব্যাংক স্টেটমেন্ট কত লাগতে পারে, এই নিয়ে যে কোনো ব্যাপারে আপনি আমাকে লিখুন, কমেন্ট বক্সে লিখুন। আমি আপনাকে কোনো কনসালটেন্ট না ধরে আপনি নিজে নিজে যেন কিছু করতে পারেন, নিজের প্রসেসটা যেন নিজে করতে পারেন, এই ব্যাপারে সব প্রশ্নের আনসার দেবো। আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি আপনার প্রশ্নের উপর ভিত্তি করে আনসার্সগুলো দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।